আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একুশ থেকে হাদিস বলো।
একুশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল জান্নাতা কাতি হাদিস শরীফ অর্থ আত্মীয়তা ছিন্ন করে বেহেশতে প্রবেশ করবে না। বাইশ নম্বর হাদিস শরীফ, পাঁচজন মুসলমান ইয়াউমাল কিয়ামা হাদিস শরীফ অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা যাবে। তেইশ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস হাদিস শরীফ অর্থ প্রকৃত ধনী আত্মীয়তা। চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা হাদিস শরীফ অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুল সিনবাবি হাদিস শরীফ অর্থ চাচা বাবার মাতা। ছাব্বিশ নম্বর চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা হাদিস শরীফ অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুল সিনবাবি হাদিস শরীফ অর্থ চাচা বাবার মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিম আকুল মুসলিম হাদিস শরীফ অর্থ মুসলমান ভাই। সাতাশ নম্বর হাদিসে বাহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদ ওয়া আবকাতুল বিলাদি ইলাল্লাহি আসওয়াক হাদিস শরীফ আল্লাহ তাআলা নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা মাজার। আঠাশ নম্বর হাদিস বিয়া কুমুলা সাদা ফাইনাল্লাহ সাদা ইয়াকুলু হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব হাদিস শরীফ হিংসা হইতে দূর থাকা, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয় যেমন আগুন শুকনো কাঠকে। উনত্রিশ নম্বর হাদিসে বাক্সিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত হাদিস শরীফ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। তিন নম্বর হাদিস লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ফিহি কালবুন ওয়ালা তাসাই হাদিস শরীফের অর্থ ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
কালিমা শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইমানে মুজমাল,
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কুবিলতু জামিআ আহকামিহি।
ইমানে মুফাসসাল,
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
উযু করার তরিকা,
উজু করার তরিকা, উজুতে নিয়ত করা সুন্নাত, তিনবার পড়া সুন্নাত, দুই হাতে করতে সাথে মধ্যে সুন্নাত, তিনবার মাসহ করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত, ডান হাতে কোনো সাথে তিনবার দেওয়া সুন্নাত, বাম হাতে কোনো সাথে তিনবার দেওয়া সুন্নাত, ডান হাতের আঙ্গুলি খিলা করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাথা করে সুন্নাত, কান মাথা করে সুন্নাত, গর্দান মাথা করা মুস্তাহাব, ডান পায়ে টাকনু সহ তিনবার দেওয়া সুন্নাত, বাম পায়ে টাকনু সহ তিনবার দেওয়া সুন্নাত, দোনো পায়ে আঙ্গুলি খিলা করা সুন্নাত।
নামাজের ভিতরে কয় ফরজ,
ছয়বার তাকবীরে তাহরিমা পড়ে এখানে নামাজ পড়ে, কিরাত পড়ে, রুকু করে, দুই সেজদা করে, আখির বৈঠক।
নামাজের বাইরে কয় ফরজ,
সাত আট শনিবার কাপড় মার নামাজের জায়গা বা সতর টাকা কেবলা মুখে অবক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
নামাজের ওয়াজিব কয়টি ও কি কি,
চতুর্থ জান শরীফ প্রণাম সঙ্গে সুরামের রুকুর সাথে দেরি করা, রুকুতে সাথে এখানে দেরি করো, দুই সেজদা মাঝখানে সেজদা বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক দোনো বৈঠক আত্মাই অথবা ইমামের জন্য করে তার এবং দরবার ভিতরে নামাজের দয় গুণত পার নামাজের সাতশো তাকবীর প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতে ফরজ গুণ তারতিব করা, প্রত্যেক রাকাতে ওয়াজিব গুণ তারতিব করা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
নামাজ ভঙ্গের কারণ কয়টি ও কি কি,
উনিশটি নামাজে অশুদ্ধ মানে নামাজের ভিতর কথা বলা, কোনো লোকের সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করে বিনজরের কাছে আমলে কাশির বিপদে কি বেদনায় শব্দ করিয়া কথা তিন তাস বিপরীত সতর গুলে থাকা মুক্তা দিবেটিত অপর ব্যক্তি লোক মানা সুযোগ মধ্যে সংবাদ উত্তর দেওয়া, নামাজ থেকে সেটা করে কেবলা হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজের কোরআন শরীফ দেখা পড়া, নামাজের শব্দ করিয়া আছে, নামাজের সংশয় কোনো বিষয় প্রয়ত্ন করা, হাসির উত্তর নামাজে খাওয়া ও পান করে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
রুকুতে কয়টি মাসালা কি কি?
ছয়টি মাসালা রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করার পর রুকুতে দাঁড়িয়ে ওয়াজিব, রুকুতে থেকে সুবহানাল্লাহ সুবহান রাব্বি আজিম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত, রুকুতে দুইবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদু বলা সুন্নাত, রুকুতে সোজা খাড়া ওয়াজিব।
দোয়া মাসুরা।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদি ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
নিদ্রায় যাইবার দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
নিদ্রা হইতে জাগ্রত হওয়ার দোয়া।
আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ইলাইহিন নুশুর।
উজুর শুরুর দোয়া।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইয়ারহামুকাল্লাহ।
হাঁচি দেওয়ার দোয়া। হাঁচির উত্তরের দোয়া। অকার যোগে দুই অক্ষরের শব্দ বলো।
বইকল ঘর বল কলম কদম ভবন কল মক্তব চমচম দমকল টল টল।
আকার যোগে দুই অক্ষর বলো।
আমজাম ধান কলা।
রস্যুকার যোগে দুই অক্ষর।
ফুলকুল ঝুড়ি টুপি।
ল ফল যোগে দুই অক্ষর।
পাল্লা পল্লী দিল্লি কিল্লা।
ভোর হলো কবিতাটি বলো।
ভোর হলো কাজে নজরুল ইসলাম, ভোর হলো দরকার হলো খুকুমতি খুকুমনি ওঠে ওই টাকা জুড়ি থাকে ফুলকুকি ছোট হয়ে ফুরিয়া তুইবার ওই তরি চললে এইবার এইবার খুকু চক্কল আলসে না সে ওঠে সকালে রস্তায় দাদা ভাই চিপ দেয় কপালে।
আট নাম আট ঘরের নামটা বলো।
আট এক আট আট দুগুণ ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, পাঁচ হাজার চল্লিশ, ছয় আট আটত্রিশ, আঠারো ছাপ্পান্ন, আঠারো চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশ আশি।
Eighty one eighty two.
Eighty one, eighty two, eighty three, eighty four, eighty five, eighty five, eighty six, eighty seven, eighty eight, eighty nine, ninety, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine, one hundred.
ইংরেজি শব্দ অর্থ বলো। পিপিলিকা, pant, কাঁটা, বাদাম, বিছানা, লাল, নৌকা, ফেকশিয়াল, বাক্স, খেলনা, সূর্য, মানুষ, পাখা, গরিব,
Ant, pant, cut, nut, bed, red, boat, fox, box, toy, sun, man, fan, poor, try, sleep, prophet, black, white.
চেষ্টা করা, ঘুমানো, নবী, কালো, সাদা। ইংরেজিতে সাত দিনের নাম বলো।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
বারো মাসের নাম বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
পাঁচটি ফলের নাম বলো।
Rose, tuberose, marigold, tulip.
পাঁচটি ফলের নাম বলো।
Mango, banana, orange, apple, jackfruit.
পাঁচটি খাবারের নাম বলো।
Rice, bread, curry, milk, sugar.
ছয় ঋতুর নাম বলো।
Summer গ্রীষ্মকাল, রেনি সিজন বর্ষাকাল, অটম হচ্ছে শরৎকাল, রেড অটম হেমন্তকাল, উইন্টার হচ্ছে শীতকাল, স্প্রিং বসন্তকাল।
সকল দিকসঙ্গের নাম বলো।
Right, left, east, west, north, south, up, down, front, back.
Early to bed কবিতা বলো।
Early to bed and early to rise makes a man healthy and wise.
আমাদের জাতীয়তা কি?
Bangladeshi.
বাংলাদেশের পূর্ব নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
কত সালে ভাষা আন্দোলন হয়?
উনিশশো বান্ন সালে।
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে কোন প্রাণী?
চিতাবাঘ।
ইসলাম অর্থ কি?
শান্তি।
ইসলাম ধর্মের প্রবর্তক কে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি ও কি কি?
দুইটি ঈদের দিল আনহা।
সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
দুনিয়া কার হুকুমে চলে?
আল্লাহর হুকুমে।
আমরা কিভাবে বেঁচে আছি?
আল্লাহর দয়া ইসাই।
আল্লাহর সেরা সৃষ্টি কি?
মানুষ।
আমরা কার গোলাম বা বান্দা?
আল্লাহর গোলাম বান্দা।
আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব?
আল্লাহর কাছে।
সব কাজ শুরু করবো কার নামে?
আল্লাহর নামে।
কি বলে কাজ শেষ করব?